এই হচ্ছে কালাসবুজ পায়রাটা, এটা হচ্ছে নরের কোয়ালিটি, এই হচ্ছে মাদার কোয়ালিটি, খুবই সুন্দর। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছে আক্তারদার বাড়ি। আক্তারদার বাড়ির আগের ভিডিওতে অনেক পায়রা সেল হয়েছে, বেশ কিছু ভালো ভালো কোয়ালিটি পায়রা ছিল বলেই সব পায়রা বেশিরভাগ পায়রা সেল হয়ে গেছে। আজকেও বেশ কিছু ভালো ভালো কোয়ালিটি পায়রা আছে। কোয়ালিটি বলতে কেমন দেখো, কালা সবুজ আছে, সাটিন আছে, ম্যাডাজ আছে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর দাম অনেক, দাম সব মেনশন করা আছে, দাম দাম সব মেনশন করা আছে। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। প্রথমে তোমাদের একটা ম্যাড্রাস নর পায়রাতে দেখাচ্ছি। দেখো চোখের পায়রা আছে, চোখের পায়রা নয়, একটু টাকি চোখের পায়রা আছে, একটা চোখ হালকা লাল আছে আর একটা চোখ একটু কালো আছে। টাকি চোখের পায়রা আছে, দু রকম চোখের পায়রা। এই নটটার দাম রেখেছে ছশো টাকা, বার্গেনিং চলবে। ছশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। নর পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে। দু হাজার ওপরে আছে বেলে, বেলে বেলে পায়রা দু হাজার ওপরে আছে। খুব সুন্দর একটা পায়রা আছে, দেখতে পাচ্ছ। নর পায়রা, বড় সাইজ পায়রা আছে, ডিম বাচ্চা করতে পারবে, নিলে তোমরা ওড়াতেও পারবে। এর মাথা পায়রাটা ধরতে পারেনি, গোলা লাইনে পায়রা, সেটাও খুব সুন্দর, সেই পায়রাটাও খুব সুন্দর। দাদার বাড়িতে আসলে তোমরা পেয়ে যাবে। পায়রাটা ধরতে পারিনি, নাহলে ভিডিওর মধ্যেই দেখিয়ে দিতাম। যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, মাথা পায়রাটা উড়ছে, মাথা পায়রাটা উড়ছে, ধরতেই পারিনি। অনেক চেষ্টা করছি, দাদাও চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি, বাট মাথা পায়রাটা ধরতেই পারিনি। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, ফুলশিরা লাইনে পায়রা আছে, ফুলশিরা লাইনে পায়রা আছে, গিরিবাজ পায়রা। ফুলশিরা লাইনে পায়রা হচ্ছে নর পায়রা। চোখের কোয়ালিটি দেখো, এই পায়রাটা আগে খুব উড়তো, আগে খুবই উড়তো, এখন ওরা কমে গেছে। এখন বিড়ার পায়রা ওরা কমে গেছে। বড় সাইজ পায়রা আছে, চোখের লাইন খুবই ভালো, চোখের লাইন খুবই ভালো। নর পায়রা আছে, বড় সাইজ পায়রা, যারা নেবে নিতে পারো। বড় সাইজ পায়রা আছে আর নর পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। কত বড় দেখতে পাচ্ছ, কত বড় দেখো। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। ডিম বাচ্চা করতে পারবে, নিলে কিন্তু ওড়াতে পারবে না। এইসব পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে না, ডিম বাচ্চা করতে পারবে। পায়রাটা বাজিও আছে, তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি, খুবই সুন্দর একটা কোয়ালিটির পায়রা। এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এইসব পায়রা আগে প্রচুর উড়তো। দাদার সঙ্গে তোমরা ফোনে কথা বলো, বুঝতে পারবে। দাদাও সেম কথাই বলবে যে এই পায়রাটা আগে প্রচুর উড়তো, এখন ওরা অনেক কমে গেছে, ওরা অনেক কমে গেছে। বিডার পায়রা আছে, যেহেতু বসে বসে খাচ্ছে, অনেক দিন ধরে বসে বসে খাচ্ছে, বসে বসে খাচ্ছে বিডার পায়রা, ওরা অনেকই অনেকটাই কমে গেছে। ফুলশিরা লাইনে পায়রা আছে, দাম রেখেছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে তোমরা চারশো টাকায় পেয়ে যাবে, চারশো টাকায় তোমরা পেয়ে যাবে। পাঞ্জার কোয়ালিটি দেখো, পাঞ্জার কোয়ালিটি দেখো, পুরো জামুনি পাঞ্জা, লাল পাঞ্জা, কড়া পাঞ্জা আছে। খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর পায়রা, আর পায়রা সাইজ খুবই বড়। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, ম্যাড্রাস বেবি পায়রা। ম্যাড্রাস বেবি পায়রা আছে, খুব সুন্দর পায়রা, লাল ম্যাড্রাস বেবি পায়রা আছে, দেখতে পাচ্ছ। এর বাবা মা আগের ভিডিওতে সেল হয়ে গেছে, আগের ভিডিওতে দেখা মানে দেখানো ছিল না, ধরতে পারিনি। একটা দাদা এসেছিলো, দাদা এসে দেখে নিয়ে গেছে। তার মানে ভাবো কী কোয়ালিটি পায়রা। তারপর বেলে পায়রা, বেলে বেলে পায়রা, লাল গলা বেলে পায়রা ছিল, বেলে ম্যাড্রাস পায়রা ছিল, তাদেরই বেবি পায়রা এটা, তাদেরই বেবি পায়রা এটা। এই পায়রাটার দাম রেখেছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে তোমরা চারশো টাকায় পেয়ে যাবে, চারশো টাকায় তোমরা পেয়ে যাবে। আর সবই কেটে যাবে, শুধু ল্যাসটা সাদা সাদা, মানে সবই থাকবে, ল্যাসটা কেটে যাবে।
মানে গায়ের কালার এরকম থাকবে সেম, যা দেখছো সেম থাকবে, শুধু লাল মানে ল্যাসটা কেটে যাবে, ল্যাসটা পুরো সাদা হয়ে যাবে, ল্যাসটা পুরো সাদা হয়ে যাবে। আর মাদা পায়রা, মাদা পায়রা আছে, নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে, নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। দাদার বাড়িতে এসে ওরা দেখে দেবে, দাদা বলছে বাড়িতে এলে ওরা দেখিয়েও দেবে, ওরা দেখিয়েও দেবে। এক পর হয়েছে সবে, সবে এক পর হয়েছে, খুবই সুন্দর একটা পায়রা আছে, খুবই সুন্দর পায়রা। আর দাম মেনশন করে দিয়েছি। আর তোমাদের ভালো করে পাঞ্জা দেখাচ্ছি, বিন পর এক পর হয়েছে মানে বুঝতে পারছি এখন ন পর বাকি, ন পর বাকি। মাদা পায়রা শর্ট সাইজ পায়রা হবে, পায়রাটা হচ্ছে শর্ট সাইজ পায়রা হবে, এক বেগদা পায়রা, চোখ এখনও কাটবে, চোখ এখনও কাটবে। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পায়রা। এই হচ্ছে বন্ধুরা পায়রাটা ফেস অফ বিউটি, ভালো করে তোমরা দেখো। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে, খুবই ভালো একটা পায়রা। তোমাদের একটা পায়রা দেখাচ্ছি দেখো, কালা সবুজ মাদা পায়রা, কালা সবুজ মাদা পায়রা, মাথা পুরো হেডসেপ গোল, ঠোঁটের কোয়ালিটি দেখো, ঠোঁটের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, ঠোঁটের কোয়ালিটি দেখো। চোখটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার চোখ আছে, খুবই সুন্দর পায়রা, কালা সবুজ মাদা পায়রা, কালা সবুজ মাদা পায়রা আছে। আর তিনটে কালা সবুজ আছে, তিনটে কালা সবুজ দেখাবো, আর তিনটে কালা সবুজের দাম তোমাদের একসাথেই বলবো, পরপরই দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথম যেটা দেখছো এটা হচ্ছে মাদা আছে, এরপর আরও এক সেট আছে সেটাও তোমাদের দেখাবো। আর তিনটের দাম দাদা একসাথেই বলেছে। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, পায়রার ঠোঁটের কোয়ালিটি দেখো, একদম গম ঠোঁটের পায়রা, কালা সবুজ পায়রা, খুব সুন্দর পায়রা। আর ডিম বাচ্চা গ্যারান্টেড, ডিম বাচ্চা গ্যারান্টেড, কারণ যেহেতু বাড়ির পায়রা ডিম বাচ্চা গ্যারান্টেড। এই হচ্ছে পায়রা ডানা আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ডানা কাঁচি করা আছে। পায়রা সাইজ বড়, মাদা পায়রা সাইজ বড় আছে, কালো সবুজ পায়রা, তিনটে পায়রারই সাইজ বড়, তিনটে পায়রারই সাইজ বড় আছে। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যতটা আছে, যতটা মানে যা পায়রা আছে পুরো নিখুঁত পায়রা তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্যামেরায়, অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি নিখুঁত পায়রা। এই হচ্ছে পায়রা ডানা, ডানা কাঁচি করা আছে, সাইজ, সাইজও বড় আছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। নিলে তোমরা ডিম বাচ্চা ভালোভাবে করতে পারবে, সিঙ্গেলও নিতে পারো তোমরা, জোড়াও নিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটাই নিতে পারো। তোমরা পরপর দেখতে থাকো, পরপরই দেখাবো, তিনটে পায়রা পরপরই দেখাবো। এই হচ্ছে পায়রার পাঞ্জা আছে, পাঞ্জা বলছি সরি দুম আছে, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি পাঞ্জার কালার, কত সুন্দর পাঞ্জার কালার তোমরা দেখো। এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি, এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা আছে, যতটা আছে যা আছে পুরোটাই তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের জিভটাও দেখাচ্ছি, সামান্য জিভের মাথায় কালো আছে। যে প্রথমে যে মাদাটা, মাদাটা দেখলে ওটা এর সাথে কিন্তু পেয়ার নয়, এখন যে দুটো দেখাবো এই দুটো হচ্ছে পেয়ার, ওটা হচ্ছে সিঙ্গেল ছিল, আর এই দুটো হচ্ছে পেয়ার। প্রথমে তোমরা নটটা শখ করো, এরপর তোমাদের মাদাটা দেখাবো। কী কোয়ালিটির নর পায়রা দেখো, কালা সবুজ পায়রা কিন্তু কী কোয়ালিটির নর দেখো, ঠোঁটও ছোটো, ঠোঁটও ছোটো আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর পায়রা বন্ধুরা। যে মাদাটা আগে দেখলে ওটার থেকেও এই নটটা বড়, এই নটটা বড় আছে, তোমরা যেটা খুশি তোমরা নিতে পারো। মাথা পুরো গোল, মাথা পুরো গোল। দাদা, দাদাকে জিজ্ঞেস করেছি, দাদা বললো বেজি মাথা শেপের আছে, বড় সাইজ পায়রা। তোমরা এরকমভাবে দেখলে বুঝতে পারবে না, যতক্ষণ না হাতে ধরবে বা সামনে থেকে দেখবে।
তোমরা বুঝতে পারবে না। তোমাদের জিভটা দেখিয়ে দিচ্ছি, দেখো না জিভের মাথাও কালো আছে, জিভও কালো আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যতটা পারছি দেখাচ্ছি। দেখো জিভও কালো, জিভও কালো আছে, বড় সাইজ পায়রা, বড় সাইজ পায়রা আছে, খুবই সুন্দর পায়রা কোয়ালিটি খুবই সুন্দর। ভালো করে দেখো জিভের মাথা জিভও কালো আছে। আর এই হচ্ছে পায়রা ডানা আছে, ডানা কাঁচি করা, কাঁচি করা আছে। মাথার হেডসেপ থেকে শুরু করে পায়রা কোয়ালিটি কী কোয়ালিটি কালাসবুজ আছে দেখে তোমরা বুঝতে পারছো। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা আছে। তোমরা তিনটেও নিতে পারো, দুটোও নিতে পারো, একটাও নিতে পারো, তোমাদের যেটা খুশি তোমরা সেটাই নিতে পারো। পরপর তোমাদের তিনটে ওই জন্য দেখিয়ে দিচ্ছি, পরপর তোমাদের তিনটে পায়রা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো ভালো করে। এই হচ্ছে পায়রা ডানা আছে, এই পায়রার ডানা কাঁচি করা আছে। এই হচ্ছে পায়রার দুম আছে, ভালো করে দেখো, বড় সাইজ পায়রা আছে। এই হচ্ছে পায়রা ওভারঅল কোয়ালিটি আছে, কী কোয়ালিটি দেখো, মাথার হেডসেপ দেখো। দাদা বলছিল বেজি মাথা শেপের পায়রা, মাথার হেডসেপ তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে পায়রার দুম আছে, দুম দেখো কত চওড়া চওড়া পালক আছে, লেজের পালক। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, খুবই সুন্দর পায়রা। নিচে নিচে তোমাদের ছেড়েও দেখাবো, নিচে তোমাদের ছেড়েও দেখাবো যে পায়রাটা কত বড় সাইজ পায়রা। এই হচ্ছে পায়রার পাঞ্জার কালার, পুরো কালো পাঞ্জা দেখো, পুরো কালো পাঞ্জা। এটার সাথে আগেরটা সেট আছে, আর এই সেটটা হচ্ছে ডিম, ডিম তারা সেট। এই সেটটা ডিম তারা সেট আছে, ভালো করে দেখাচ্ছি। জল খাচ্ছে, জলটা খাচ্ছে মানে ধরতে মানে নিচে ছাড়তেই জল খাচ্ছে প্রথমে, তোমার দেখিয়ে দিচ্ছি। আর এই সেটটা মানে এখন যে পায়রা দুটো দেখাচ্ছি, প্রথম তোমরা নটটা দেখলে, এরপর মাথাটা দেখাবো। এই সেটটা হচ্ছে ডিম তারা আছে, নিয়ে গেলে ডিম পারবে, কত বড় সাইজ পায়রা দেখো। এই হচ্ছে মাদাটা। আগে যে নটটা তোমরা দেখলে, যেটা বললাম ডিম তারা সেট আছে, ওই ন ওই নটটার সাথে এই মাদাটার পেয়ার। কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, একদম পুরাতন চোখের পায়রা আছে, পুরাতন চোখের পায়রা আছে, দেখতে পাচ্ছ মাদা পায়রা, পুরাতন চোখের মাদা পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, কালা সবুজ পায়রা আছে, খুবই সুন্দর ঠোঁটের কোয়ালিটি দেখো, মাথার হেডসেপ দেখো। এইটা সেট আছে, আগেরটার সাথে আগের নটটার সাথে এই মাদাটা সেট আছে। তিনটের দাম তোমাদের একসাথে বলো, পায়রাগুলো তোমরা দেখো, তিনটে তোমরা তিনটে যে পরপর কালো সবুজ দেখছো, তিনটের দাম তোমাদের এই মানে এই মাদাটা দেখানোর পরই বলে দেবো। এই হচ্ছে পায়রা কোয়ালিটি দেখো, কত বড় সাইজ দেখো, পায়রার সাইজ দেখো, ঠোঁটের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, একদম ওভারঅল নিখুঁত পায়রা। এই পায়রা বন্ধুরা সবথেকে বেস্ট পায়রা। ওইটার সাথে আগের নটটার পেয়ার আছে, এইটার সাথে আগের নটটার পেয়ার আছে, তোমরা তিনটেও নিতে পারো। জিভও তোমাদের কালো দেখিয়ে দিলাম, জিভও তোমাদের কালো দেখিয়ে দিলাম। খুবই সুন্দর পায়রা ডানা কোয়ালিটি দেখো। তিনটে পায়রা বলছে চার হাজার তিনশো টাকা, বার্গেনিং করলে তোমরা লাস্ট চার হাজার টাকাই পাবে, লাস্ট তোমরা চার হাজার টাকাই পাবে, চার হাজার টাকা দিলে দিয়ে দেবে। তিনটে পায়রা সাড়ে তেতাল্লিশশো টাকা বলছে, চার হাজার তিনশো টাকা, বার্গেনিং করলে তোমরা চার হাজার টাকাই পাবে। এই হচ্ছে পায়রা কোয়ালিটির ল্যাজ ধরতে গিয়ে উঠে গেছে, এক্ষুনি ল্যাজ ধরতে গিয়ে উঠে গেছে, কারণ ঘরের বাইরে ছাড়া ছিল, আমি আর দাদা দুজনে ধরছিলাম, ধরতে গিয়ে উঠে গেছে। এই হচ্ছে পায়রা পাঞ্জার কোয়ালিটি, খুবই সুন্দর পায়রা বন্ধুরা, নিয়ে গেলে ডিম পারবে, নিয়ে গেলে ডিম পারবে, একদম ডিম তারা হয়েও আছে, ডিম তারা হয়ে আছে। পায়রা কোয়ালিটি দেখো, কী কোয়ালিটির মাদা পায়রা দেখো, কত সুন্দর দেখো, একদম নিখুঁত পায়রা, কত সুন্দর দেখো, মাথার হেডসেপতে শুরু করে সব কিছুই, মাথার হেডসেপতে শুরু করে সব কিছুই। আর এই হচ্ছে পায়রার চোখটা বন্ধুরা খুবই সুন্দর, এই পায়রাটার চোখটা খুবই সুন্দর লেগেছে, ছোটো মনির পায়রা আছে, আর ঠোঁটের কোয়ালিটি খুবই সুন্দর আছে। ওভারঅল পায়রা, পায়রাটা বেস্ট পায়রা তোমরা বলতে পারো। তোমাদের নিচে ছেড়ে দেখাচ্ছি কত বড় সাইজ পায়রা দেখো, এটা যে কেউ দেখলে বলবে নর পায়রা, কিন্তু এটা মাদা পায়রা। তিনটে কালাসবুজই তোমাদের দেখিয়ে দিলাম। তেতাল্লিশশো টাকা দাম আছে, বার্গারিং করলে তোমরা চার হাজার টাকায় পাবে। লাস্ট তোমাদের পায়রা দেখাচ্ছি। সেলের পায়রা অনেক কটাই ছিল কিন্তু ধরতে পারিনি, যে কটা ধরতে পেরেছি দেখাচ্ছি। আর সন্ধে হয়ে যাচ্ছে তাই ভাবলাম যে কটা সেলের পায়রা আছে পরপর দেখিয়ে দিই। সব পায়রাই সেলে ছিল কিন্তু অনেক পায়রা ধরতে পারিনি, উড়ছে, অনেক পায়রা বসে আছে, ধরতে পারিনি। তো নেক্সট আরেকবার আক্তারদার বাড়ি এসে ভিডিও বানিয়ে যাবো, চাপ নেই। তোমাদের প্রথম দুটো ফেন্সি পায়রা দেখিয়ে দিচ্ছি, মানে আজকেকার ভিডিও আজকেকার ভিডিওর জন্য এই পায়রা দুটোই লাস্ট পায়রা, ফেন্সি পায়রা। Blue check satin, blue check satin পায়রা আছে। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড, ডিম বাচ্চা গ্যারান্টেড। এই হচ্ছে ডানা কোয়ালিটি দেখো, blue check satin, blue check satin আছে। আমি কালকে কমিউনিটি পোস্ট করেছিলাম যে নতুন ভিডিও আসছে, এই সাটিন পায়রাগুলোই দেখানো ছিল, এই সাটিন পায়রাগুলোই দেখানো ছিল। খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। আর ফেন্সি পায়রা এরকমভাবে দেখাচ্ছি কারণ এর যে কালারটা, ব্লু চেকের যে কালারটা, কালারটার জন্য ডানাটা ডানা দেখাচ্ছি আর কড়ি মানে ল্যাজটা দেখাচ্ছি। ল্যাজে কড়ি দেখো, ল্যাজের মাথায় কড়ি আছে, ভালো করে দেখো, খুবই সুন্দর আছে। দাম অনেকটাই কম আছে, দাম অনেকটাই কম আছে, মেনশন করে দেবো। প্রথম তোমরা নটটা দেখো, এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলে দেবো। প্রথম তোমরা পায়রাগুলো শখ করো। আর ফেন্সি পায়রা এরকমভাবে দেখাচ্ছি, ডানা দেখাচ্ছি, ল্যাজ দেখাচ্ছি, কারণ ব্লু চেক আছে, ওই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কালারটা কত সুন্দর, কালারটা খুবই সুন্দর আছে। পায়ের পর দেখো, পায়ের পর অনেকটা উঠে গেছে, ব্রিডিং পেয়ার যেহেতু, আর অনেকটাই উঠে গেছে। এই হচ্ছে মাদাটা, যে নটটা তোমরা দেখলে ব্লু চেক নটটা, এই এইটা এটার সাথে পেয়ার আছে, এই মাদাটার সাথে পেয়ার আছে। কত সুন্দর দেখো, কত সুন্দর দেখো, ছোটো ছোটো আছে। আর এই ফ্যান্সি পায়রা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই সেটটা, যে সেটটা তোমরা দেখছো, দাম রেখেছে বারোশো টাকা, হাজার টাকা লাস্ট হবে। হাজার টাকায় সাটিন পায়রা, ব্লু চেক সাটিন পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টেড, আবার বাড়ি থেকে হাজার টাকা, এর কমে কিন্তু হবে না, হাজার টাকাই লাস্ট হবে, এর কমে দেবে না। দাম বলেছিল অনেক, মানে বারোশো টাকা, সরি বারোশো টাকা বলেছিল, সেখান থেকে হাজার টাকা হবে। অনেক বলতে দুশো টাকা কম হবে, দুশো টাকা কম হবে, হাজার টাকায় পাঁচশো টাকা পিস। ন মাদা পায়রাটার ডানার কোয়ালিটি দেখো, মাদা পায়রাটার ডানার কোয়ালিটি নটটার থেকেও সুন্দর, নটটার থেকেও সুন্দর আছে, কারণ নটটার অনেক ডানা ওটা, নটটা অনেক ডানা পালক নেই, মাদা পায়রাটা পুরো ফিনিশিং আছে, তাই তোমাদের বলে দিলাম, খুবই সুন্দর ল্যাচ। আবার নর, আবার যে মাদা পায়রাটা, মাদা পায়রাটার ল্যাচ অনেক কটা ওটা আছে, অনেক কটা ওটা আছে, ল্যাজের মাথায় কড়ি আছে, কোনো নিঃসন্দেহে কোনো মানে চাপ নেই যে কড়ি থাকবে কি না থাকবে। যে কটা ল্যাচ উঠছে, যে কটা ল্যাচ আছে, সব কটা ল্যাজের মাথায় কড়ি হবে, ডিম বাচ্চা গ্যারান্টেড। এ হচ্ছে পায়রাটা মানে পাঞ্জার কোয়ালিটি আছে, এ হচ্ছে পায়রার ওভারঅল সেটটা আছে, খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। আর পর অনেকটা মাদা পায়রাটার অনেক অনেক কটা পর উঠে গেছে, মাদা পায়রাটার অনেক কটা পর উঠে গেছে, যতটা পারলাম তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে ওভারঅল সেটটা তোমাদের ভালো করে ধরে দেখাচ্ছি, খুবই সুন্দর, গায়ের কালারও সুন্দর আছে, ডিম বাচ্চাও তোমরা গ্যারান্টি সহ পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে, চলো টাটা।